আসসালামু আলাইকুম। আজকের এই রান্নাটা অনেকেই হয়তোবা করতে পারে, তবে নতুন যারা রাঁধুনি আছে তারা করতে নাও পারে, তাই আমি দেখিয়ে দিলাম রান্নাটা। আর এই রান্নাটা খুবই সুস্বাদু হয়, অবশ্যই ট্রাই করবেন। গরমের দিনে এরকম একটা ঝোলের তরকারি হলে আর কি দরকার। প্রথমে আমি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এরপরে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজটা আমি খুব মিহি করে বাটি নাই, একটু আধ বাটা করে বেটেছি। এরপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে উপরে যখন তেল ছেড়ে আসবে তখনই মশলাটা কষানো শেষ হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচকলা, আগে থেকে কেটে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ধুয়ে নিয়েছি। তাতে কাঁচকলার যে একটা কষ থাকে সেই কষ ভাবটা চলে যাবে। এরপরে আমি খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর সময় আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তবে এটা ক্যামেরায় আসে নাই, দুঃখিত তার জন্য। আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এরপরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এরপরে আগে থেকে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভেজে রাখা ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি। আর এগুলো আমি তেলে আগেই ভেজে রেখেছিলাম। আর সবাই মাছ ভাজতে পারে, তাই আমি এটা আর দেখাইনি, সময় বেশি হয়ে যাবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিলাম যতক্ষণ পর্যন্ত কাঁচকলা সিদ্ধ হয়ে আসছে। আমি মাখা মাখা রান্না করেছি, অল্প ঝোল রেখেছি। আপনারা চাইলে আরও বেশি ঝোল রাখতে পারেন, কারণ কাঁচকলার ঝোল কিন্তু টেনে যায়। এরপরে আমি একটা শুকনা কড়াইয়ে আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আর জিরাটা আমি হালকা একটু টেলে নিয়ে পাটায় গুঁড়ো করে নিচ্ছি। আপনারা ইচ্ছা হলে ব্লেন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। উপর থেকে আমি এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। এরপরে আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের এই রান্নাটা নতুন রাঁধুনির জন্য খুব কাজে আসবে। অবশ্যই ট্রাই করবেন, বাসার সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। এটা খুবই হেলদি একটা রান্না। আর আমার এই সাধারণ রান্নাগুলো দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার সবগুলো রেসিপি দেখেন।